তো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সকলে? দেখুন, আপনাদের সাথে একটা মজার কাহিনী শেয়ার করি। দেখুন, আসলে ড্রোনটা ছাড়ছিলাম একটা জমির ভিতরে, তো অনেকগুলো কুকুর দেখলাম এক জায়গায়। তো কুকুরগুলো দেখে কুকুরের দিকে একটু আগাইলাম। দেখুন কুকুরগুলোতে কি পরিমাণ যে খেউ খেউ করতেছে তা বইলা বুঝাইতে পারব না, কারণ আসলে হয়তো ড্রোনের ভিডিওর ভয়েস আসে না দেখে, যার কারণে। দেখুন কীভাবে আসলে ড্রোনটার পিছ পিছ ধাওয়া করতেছে। দেখুন কতগুলো কুকুর, প্রায় 6-7টা কুকুর এক জায়গায় আছে, আরও পেছনে আছে। তো ড্রোনটা দেখে যেদিকে নেই ওইদিকে ধাওয়ায় ড্রোনটারে। তো দেখতে থাকুন, দেখুন কীভাবে ধাওয়া করতেছে আস্তে আস্তে। এদের কাণ্ড দেখে আমি হাসতে হাসতে নাই আসলে। দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। দেখুন কি পরিমাণ ধাওয়া করতেছে, আস্তে আস্তে পেছন পেছনে আসতেছে, ধাওয়াইতে ধাওয়াইতে দেখুন অনেক দূরে আসলে ড্রোনের পেছন পেছন অনেক দূরে চলে আসবে ধাওয়াইতে ধাওয়াইতে কুকুরগুলো। দেখতে থাকুন। তো দেখুন পেছন পেছন আসতে আসতে অনেকটা দূর পরিমাণ চলে আসবে ধাওয়াইতে ধাওয়াইতে। এটা ওরা বুঝতে পারতেছে না যে কি জিনিস এইটা, কি এরকম শব্দ হইতেছে। আসলে শব্দ হইতেছে যে এই দেখে আসলে পেছন পেছন দৌড়াইতেছে কিভাবে। দেখুন আসলে আমি ড্রোনটারে পেছনের দিকে আস্তে আস্তে আনতেছি। দেখুন ধাওয়ার পর ধাওয়া আছে, কিন্তু ধাওয়া দিয়ে যাইতেছে আস্তে আস্তে। দেখতে থাকুন, দাঁড়াইছে একটু, দেখুন দাঁড়ানো, এরপরে আবার ধাওয়া দেবে। দেখতে থাকুন ওই যে এই চলে আসছে, এই যে সবচেয়ে বেশি ধাওয়া করতেছে। দেখতে থাকুন পুরো দমে খেউ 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 করতেছে, কিন্তু বুঝতে পারতেছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, সামনে আরো খুব মজা আছে। দেখুন কত দূর যে নিয়ে যায়, দেখুন পেছন পেছন সাইডটা দেখাই যেতেছে, আরো কিন্তু আছে পেছনে। দেখতে থাকুন, দেখুন এই যে আবার ধাওয়া শুরু হয়েছে। দেখুন, দেখতে থাকুন কি পরিমাণ যে ধাওয়াইতেছে যা বলার মতো না। দেখুন পেছন পেছন দুইটা হরান হয়ে গেছে, আর দুইটা পিস পিস আসবে। দেখুন দুইটা আবার ওই যে দাঁড়াই রয়েছে, এইটা এই যে আর একটা দেখুন আবার ধাওয়া শুরু করছে। দুইটা তিনটা হরান হয়ে গেছে, আর এই দুইটাই দেখুন ধাওয়াইতে ধাওয়াইতে কিন্তু কত দূর নিয়ে যায়। দেখতে থাকুন এই দুইটা আসলে অনেক দূর পরিমাণ ধাওয়াইয়া নিয়ে যাইবে। দেখতে থাকুন আসলে অনেক দূর কিন্তু চলে আসছে ধাওয়াইতে ধাওয়াইতে। দেখতে থাকুন ভিডিওটা, দেখুন কি বোঝে যে কি জিনিসটা আসলে ওদের সাথে দুষ্টামি করতেছে, কি জিনিস। দেখুন কিভাবে ধাওয়াইতেছে, ধাওয়াইতে ধাওয়াইতে আসলে অনেক দূর নিয়ে আসছে। ওরা যে জায়গা ছিল ওই জায়গা থেকে কিন্তু অনেকটা পরিমাণ সামনের দিকে নিয়ে আসছে। দেখতে থাকুন, দেখুন সমানে ধাওয়াইয়া যাইতে আছে, হরান হইতেছে না। দেখতে থাকুন, আসলে খুব মজা লাগলো দেখে ভিডিওটা, তাই ভিডিও করলাম। তো বেশি হরান করলাম না, ভিডিওটা অল্পতেই শেষ করে দিলাম। তো দেখুন, দেখতে থাকুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।